আরে দয়ালে নবীর আগমনে দয়ালে নীর আগমনে আনন্দিত ত্রি গোব হনে দয়ালে আগমনে আগম মনে আনন্দিত ত্রি গোবহন উল্লা সেয় এ বীরে দই চর উল্লা সেয় অটে এ বীরে দৈ চর হনে দয়ালে নবীর আগম দয়ালে নীর আগম আগমনে আনন্দিত ত্রিভুবন দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন উল্লাসে মাতি আয়ুটে পেয়ে নবীর দৌচর হন উল্লাসে মাতি আয়ুটে পেয়ে নবীর দৌচর অবিরত কুশি নারা দিচ্ছে সেই জন মাঝে পেয়ে তারা মোহাম্মদের সোহলে বলে অবি রক্ত কোষের নারা টিচেসি জলগো গবের মাঝে পে তারা মুহাম্মদের আসনলে مرحبا মার হাবা তুমি مرحبا মার হাবা তুমি সিকিরে করে সারাখন মার

হাতে এ নবিনে দচর জান্না থেকে হাওয়া আসিয়া মরয়ন হাসেরা মিলাদুম নবি পালনে করতে আসিী দনে ভরা বলে

চল মা আমি না বলেনি সেদিন ইন্দাকা গুরুবর পশ্চিম কামারে চাঁদে দিয়েছিল দেখা মার হওয়া বলবেন না নবীজি আগমন কাবা করছেন শরীফের সাথে মা মেনা বলেন আমি দেখলাম একটা না দুইটা তিনটা পতাকা লাল রঙের সবুজ রঙের আর কালো রঙের তিনটা পতাকা আমার নবীজির আগমনে কাবা শরীফ বরাবর আসমান থেকে বর্ষা জোরে পড়েন আশা করে মা বলেন সেই দিন ইঙ্গি পতাকা পূর্ব পশ্চিম কাবার চাঁদে দিয়েছিল দেখা পূর্ব পশ্চিম কাবার চাঁদে দিয়েছিল দেখা আয় রে মার মার হাবা মার হাবা দনি জিগির চলে সারা খন উল্লাসে মাটি হাই উঠে হে নবীর দরচরণ দয়াল নবীর আগমনে দয়াল নবীর আনন্দিত ত্রিভুবন উল্লাসে মাটি হাই উঠে হে নবীর দরচরণ জবানটা কিনা ধরে বলেন না আল্লাহু আকবার